ছোট বোন, বড় বোন, মেজো বোনকে দাবি করলো বিরিয়ানি আমার হাত দিয়ে রান্না করে খাবে। আর আমি বড় বোনের কাছে দাবি করলাম যে আজকে আমরা তালের পিঠা খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা তিন বোন মিলে কি কি করলাম। তো চলেন, আজকে প্রথমেই আমরা তিন বোন মিলে সাদা ব্রয়লার মুরগি দিয়ে, চিকেন দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করব। সাদা মুরগি দিয়ে দুপুরে যেহেতু পোলাও কোরমা সবই খাইছি, রাত্রেবেলা সবাই মিলে বললো যে বাচ্চাদের জন্য বিরিয়ানি খাবে। তো রাত্রেবেলা আমি বিরিয়ানি রান্না করতে চলে গেলাম, আর মুরগিগুলো দিয়েছে আমার বড় দুলাভাই। যাই হোক, এখানে মুরগি আমি বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আমার বড় আপু তাল চিপতেছে। সেটা ফুটেজটা নিতেই ভুলে গেছি। ফুটেজ নিতে আসলে আম্মুর বাড়িতে গেলে আনন্দ আর উৎসবের মধ্যে এত বেশি থাকি যে সব কিছু আমি ভুলে যাই। আর আজকে পুরো বিরিয়ানিটা রান্না করব মাটির চুলাতে। মাটির চুলাতে বিরিয়ানি, কাচ্চি আপনি যেটাই রান্না করেন না কেন অনেক বেশি সুন্দর হয়, কারণ একদম মিকমিকে আগুনে বসানো থাকে। আর বিরিয়ানির কালারটা এমনকি বিরিয়ানিটা এত বেশি মজা হয় বলার বাইরে। এদিকে দেখেন আপু তালের পিঠার জন্য রাত্রেই খামিরটা মেখে রাখতেছে। আর এখানে দেখেন তালের রসটা কি দারুণ, একদম পুরো ঘন। আর এখানে দুটা নারিকেল দিচ্ছে আম্মু, যেহেতু আমাদের বাসায় সবাই মিলে অনেক বেশি নারিকেল খায়, তো সেজন্য হচ্ছে। এখানে দেখেন আমার আপু তাল চিপতেছে, তাল চিপতে চিপতে তখন হঠাৎ করে মনে হলো যে না, একটু ফুটেজ নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার আম্মুদের এত বড় ঘর, কিন্তু যে এনার্জি লাইটগুলো আছে ওগুলো কিন্তু অনেক পাওয়ার কম, সেজন্য আমার ভিডিওর কালারটা একদম অন্ধকার উঠছে। প্লিজ তোমরা কিন্তু একটু ভালো করে জুম করে দেখবে, কারণ এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা যদি না দেখো তাহলে পুরোটা আমার মানে কি মাঠে মারা যাবে। দেখো এখান দিয়ে আমার হাজব্যান্ডকে বললাম মোবাইলের লাইট দেখাও বা টর্চ লাইট দেখাও, তারপরে ইয়ে করতেছি। আসলে আমার আম্মুদের রুমগুলো এত বেশি বড়, একটা লাইটে পুরো রুম কাভার করে না, পুরো মানে ভিডিওর জন্য পুরো ঝাপসা হয়। যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি ঘুমাই থাকতে থাকতে আপু একদম ভোরে ভোরে উঠে তালের পিঠাগুলো সব বানিয়ে ফেলেছে। বানিয়ে পুরো সুন্দরভাবে মানে ডালাতে নিয়ে ফেলেছে। ছোটো বোনের শ্বশুর বাড়িতে দিবে, আমাদের জন্য দিবে, আর আমার বড় আপু কিছু নিয়ে যাবে। এদিকে আমার বিরিয়ানিটা পুরো হয়ে গেছে, সেটা বিরিয়ানি তো রাত্রে বানাইছি, সেটারও ফুটেজ নিয়ে নিয়েছি, বিরিয়ানিটাও পুরো হয়ে গেছে। আর বিশ্বাস করো গাইস, বিরিয়ানিটা এত বেশি মজা হয়েছে, এত বেশি টেস্টি হয়েছে যেটা বলার বাইরে। আর এত বেশি ঝরঝরে হয়েছে, আমার দুলাভাই, আমার আম্মু সবাই বলতেছে অনেক বেশি মজা হয়েছে। সবাই গরুর মাংস রেখে শুধু বিরিয়ানিই খেয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। তোমরা সকলে আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন সবসময় বোন ভাই সবাই এভাবে মিলেমিশে থাকতে পারি। আমাদের একটা ভাই তিনটা বোন, অনেক আনন্দে থাকি আমরা সবাই মিলে, অনেক বেশি মজা করি, যেটা হয়তো তোমরা শুধু ভিডিওতে আমাকেই দেখতে পাও কিংবা আমার রান্না দেখতে পাও। আমাদের এই ভিডিওর পিছনে যে কত বেশি আনন্দ করছি সেটা তোমাদেরকে আমি তুলে ধরতে পারিনি। এটা কি বলবো, এটা তুলে ধরা সম্ভব না। যাই হোক, তোমরা সকলে আমাদের মতো এরকম সবাই মিলে একসাথে হলে এত বেশি আনন্দ করো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি